আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবু, তুমি কি আজকে নতুন?
হুম ভাইয়া, আমি আজকে নতুন।
আমি কে জানিস?
না ভাইয়া।
আমি বাপ্পি, এই কলেজের সভাপতির ছেলে।
ও।
শোন, তুই তো এই কলেজের নিয়ম জানিস না, তাই না?
জি ভাইয়া।
এই কলেজে আমার কথাই সব চলে, আমি যেটা বলি ওইটাই।
জি ভাইয়া।
এই, একে কাগজটা দে তো।
আমাকে একটা কাগজ দিয়ে বলল,
এই কাগজটা ওই যে লাল ড্রেস পরে আছে ওই মেয়েটাকে দিয়ে আয়।
যদি কিছু বলে?
তাহলে আমাদের দিকে দেখিয়ে দিবি।
আমি চলে গেলাম মেয়েটার কাছে। এই যে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি?
আপু, আমি আজকে নতুন আসছি।
তো আমার কাছে কি চাও? যাও ক্লাসে যাও।
আসলে আপু, এটা আপনার জন্য। নিল, নিয়ে রাগে নাক মুখ লাল হয়ে এলো। দেখতে কিন্তু একদম পরীর থেকে কম নাই মেয়ে। যেই দেখবে সেই বিনা টাকায় ক্রাশটা খাবে। আর আমিও তো মানুষ, আমিও হালকাভাবে খাইছি।
এটা তুমি লেখছো?
না, ওই যে ওরা দিল।
কারা?
ওই যে। ও মা, ওরা গেল কই? এখন আমার কি যে হয় আল্লাহই জানে।
ঠাস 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 করে দিল দুইটা।
আমি চরের টাল সামলাতে না পেরে পড়ে গেলাম নিচে। কখনো কোথাও মাইর খাইনি তো তাই।
কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে এতগুলো বাজে কথা লিখেছিস?
বিশ্বাস করুন আপু, আমি এগুলো লেখিনি। অমনি কোথা থেকে যেন বাপ্পি ও ওর দল এলো। আপু, এই যে, এই ছেলেটা দিতে বলছিল আমাকে ওই কাগজটা।
কিরে দোস্ত, কি হয়েছে? আর কিসের কাগজের কথা বলতেছে এই খ্যাতটা?
দেখ কত বাজে কথা লিখে আমাকে দিচ্ছে, আর তোর নাম দিচ্ছে।
কি এত বড় সাহস! ওই সবাই কি দেখিস, মার ওরে।
তারপর উড়াধুরা মাইর খাইলাম, ব্যথায় উঠতে পারছিলাম না। তখন একটা ছেলে এসে আমাকে উঠাতে লাগলো। ছেলেটা দেখতে একটু স্মার্ট, আর দেখে মনে হচ্ছে ধনী লোকের ছেলে। ছেলেটা বলল,
তোমার নাম কি?
মুস্তাহির আহমেদ উকিম। আপনার?
আমার নাম সুমন চৌধুরী।
ও।
ওহ, চলো তোমাকে হাসপাতাল নিয়ে যাই।
না, আমি ঠিক আছি।
চুপ করো তো। আর তুমি কি নতুন নাকি আজকে?
হুম।
কোন বর্ষে?
প্রথম বর্ষে।
ও, তাহলে আমরা ফ্রেন্ডস।
না, আপনারা ধনী মানুষ, আপনাদের সাথে আমার যায় না।
দাঁড়া, তোমার ধনী গরিব বের করছি। গাড়িতে ওঠো আগে।
আমাকে জোর করে গাড়িতে ওঠালো এবং আমার চিকিৎসা করালো। তারপর আমাকে নিয়ে কলেজের রুমে নিয়ে এলো। সবাই আমাদের দিকে হা করে তাকিয়ে আছে, যে তাদের মনে একটাই প্রশ্ন, আমি কেন ওদের ক্লাসে? তারপর সুমন বলল,
তোমরা সবাই শোনো, এর নাম মুস্তাহির আহমেদ, আমাদের সাথেই পড়বে এখন থেকে। ফিক করে হাসি দিল। তোমাদের ইচ্ছা না থাকলে কথা বলার দরকার নেই, আর আমিও তোমাদের সাথে কথা বলবো না। এই মুস্তাহির, চল তো।
তারপর আমরা শেষের একটা বেঞ্চে বসলাম। দেখলাম সামনের সিটে কেউ বসলো না।
এখন বল, বাপ্পি তোকে কেন মারলো?
জানি না।
তুই কি আমাকে ফ্রেন্ড ভাবিস নাকি?
সেটা না।
তাহলে বল।
সব বললাম।
ও বুঝলাম, সব বাপ্পির কাজ।
হুম।
ওই মেয়েটা খুব বদমেজাজি, ওর নাম?
অমনি স্যার চলে আসলো। সাথে সাথে ওই মেয়েটাও আর ওই ছেলেটাও মানে বাপ্পিও এলো এবং সবার সামনে বসলো।
কেমন আছো তোমরা?
জি স্যার ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তা আজকে কোনো ক্লাস হবে না, আজকে পরিচয় পর্বটা শেষ করে।